কৃষ্ণসাগরে ইউক্রেনের নৌ ড্রোন হামলায় ফের ক্ষতিগ্রস্ত হয়েছে একটি রুশ তেল ট্যাঙ্কার বিরাট। ইউক্রেনের নিরাপত্তা পরিষেবা আনুষ্ঠানিকভাবে এই হামলার দায় স্বীকার করেছে। ট্যাঙ্কারটি রাশিয়ার শ্যাডো ফ্লিট বা ছায়া বহরের অন্তর্ভুক্ত বলে জানা গিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন জানিয়েছে যে রুশ তেল ট্যাঙ্কার বিরাটকে শনিবার কৃষ্ণসাগরে জলের নিচ থেকে ড্রোন দিয়ে আঘাত করা হয়। মজার বিষয় হল, এই একই ট্যাঙ্কারটি তার আগের দিন অর্থাৎ শুক্রবারও বিস্ফোরণে ক্ষতিগ্রস্ত হয়েছিল। বিরাট এবং অন্য একটি ট্যাঙ্কার কায়রো এর কর্মীরা রেডিওতে ড্রোন হামলা বলে জরুরি বিপদ সংকেত পাঠায়। একটি রেকর্ডিংয়ে একজন কর্মী চিৎকার করে বলছেন, আমি বিরাট, সাহায্য দরকার, ড্রোন হামলা, মেডে। ইউক্রেনীয় নিরাপত্তা সূত্র সিএনএনকে জানিয়েছে, এই হামলায় সি বেবি নামক সামুদ্রিক ড্রোন ব্যবহার করা হয়েছে এবং এটি এসবিইউ এবং নৌবাহিনীর সমন্বিত অভিযান ছিল। ট্যাঙ্কারটি ক্ষয়ক্ষতি নিয়ে তুরস্ক এবং ওপেন সোর্স ইন্টেলিজেন্স মনিটরদের তথ্যে সামান্য বিভ্রান্তি দেখা দিয়েছে। তুরস্কের পরিবহন মন্ত্রক জানিয়েছে, জাহাজটি সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সমস্ত কর্মী নিরাপদ ও সুস্থ রয়েছেন। তুর্কি মেরিটাইম কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে জলের উপরিভাগে সামান্য ক্ষতি হয়েছে এবং জাহাজে কোনো আগুন লাগেনি। তবে একটি open source intelligence monitor report করেছে যে শুক্রবারে প্রাথমিক হামলার পর বিরাট থেকে কুড়ি জন কর্মীকে সরিয়ে নেওয়া হয়েছিল এবং ট্যাঙ্কারটি এখন তুরস্কের উপকূলের কাছে ডুবে যাচ্ছে। ইউক্রেনের নিরাপত্তা সূত্র জানিয়েছে, দুটি জাহাজ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কার্যত অকেজো হয়ে পড়েছে। তাদের মতে এটি রাশিয়ার তেল পরিবহনের উপর একটি বড় আঘাত দেবে। নিষেধাজ্ঞা সত্ত্বেও মস্কো কনভেনিয়েন্স পতাকাবাহী ট্যাঙ্কারগুলি বিশাল নেটওয়ার্ক ব্যবহার করে অপরিশোধিত তেল সরবরাহ করে। উল্লেখ্য, এই হামলার ঠিক আগে শুক্রবার কায়রো নামে আরও একটি গাম্বিয়া পতাকাবাহী ট্যাঙ্কারে বিস্ফোরণ ঘটেছিল, যা রুশ তেল বহন করছিল। ওই জাহাজ থেকে পঁচিশ জন কর্মীকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। হামলার সময় কোনো জাহাজই তুরস্কের জলসীমার ভেতরে ছিল না। High news network.